এ মুমিন মুসলমান বাবারা ভাইরা, জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর একজন বান্দা, আপনারা সবাই জানেন তার নাম। আল্লাহর বান্দা সমুদ্র এলাকায় তার বাড়ি, সমুদ্রে মাছ ধরে ধরে সে বিক্রি করত। আল্লাহর বান্দা একদিন মাছ ধরার জন্য নদীতে জাল ফেলছে। ছোট্ট একখানা মেয়ে বলে, আব্বু আমি তোমার সঙ্গে মাছ ধরতে যাব। সকালবেলা যখন আপনারা কেউ মাছ ধরতে যান, দেখবেন আপনাদের ছোট ছোট বাচ্চাগুলো আপনার সঙ্গে দৌড়ে যায়। কথা বলো ঠিক কিনা? জুন্নুন মিসরি জাল ফেলতে ফেলতে একটা বড় একটা মাছ জালে আটকা পড়েছে। এ মুমিন, দিলের কান্দে শোনো ভাই, আল্লাহর বান্দি ছোট্ট মানুষ বলে, আব্বু এই মাছটা আমি ধরবো গো বাবা। ছোট্ট বান্দি দৌড়ে গিয়ে জাল থেকে মাছটা ধরে হাতের ভিতরে এইভাবে হাতের ভিতরে নিয়েছে রে ভাই। মাছটা যখন দুই হাতের ভিতরে এইভাবে নিয়েছে, দেখবেন মাছ যখন ধরা পড়ে মাছের দুইটা ঠোঁট এইভাবে নড়াচড়া করে। কথা কও ঠিক কিনা? আল্লাহর বান্দি ছোট্ট মানুষ মাছখানা হাতে নিয়া তাকায়া দেখতেছে মাছের জবানটা এইভাবে আল্লাহ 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 জিকির করে। কি জিকির করে ভাই? আমরা করি, আমরা শোনার পরেও তো জবান বন্ধ থাকে। কথা কও ঠিক কিনা? ছোট্ট মাসুম বান্দি মাছের দিকে তাকাইয়া দেখি তার মাছের ঠোঁট দুটা এইভাবে নড়াচড়া নড়াচড়া করে। আল্লাহর বান্দি বলি, এই মাছটা তো আমার আল্লাহ পাকের জিকির করে। কথা কও ঠিক কিনা? আল্লাহর বান্দি ছোট্ট মানুষ মাছখানা হাতে নিয়া আস্তে করে সমুদ্রের ভিতরে যখন ছেড়ে দিল, বাবা জুন্নুন মিসরি তাকাইয়া রইছে তাজ্জব, এত কষ্ট করে মাছটা ধরলাম আর আমার ছোট্ট শিশু বাচ্চারা কেন জানে মাছটা ছেড়ে দিল। ও বাবারা ভাইরা আমার, আমি আপনাকে হলে রাগ করে থাপ্পড় মাইরা দিতাম, কিন্তু না না, অনেক সন্তান আছে হাজার ক্ষতি করলেও তাকে থাপ্পড় দেওয়া যায় না। কথা বলো ঠিক কিনা? আল্লাহর বান্দার জুন্নুন মিসরি রে তাকাইয়া রইছে, মাছটা ছেড়ে দিল, মাছটা নদীতে চলে গেল। ডাক ডাকে, মা গো, ও আমার মা, আমার বেটি, সারাদিন কষ্ট করে একটা মাছ জালে ধরা পড়লো, তুই মাছটা ছেড়ে দিলাম। ও মা, কারণ কি? আল্লাহর বান্দি ডাক ডাকে, বাবা গো, আমি তাকাইয়া দেখলাম এই মাছটা আমার আল্লাহ নামের জিকির করি।
ও ভাই, যার ঈমান যত মজবুত তার ধারণা তত বেশি ভালো। কথা কও ঠিক কিনা? ওই তো এক লোক তো তাহাজ্জুদের নামাজ পড়বো, সকালবেলা ওযু করার জন্য নদীর ঘাটে গেছে, গিয়া ওযু করতেছে। অপর প্রান্তের আর এক ভাই কি করতেছে? অপর প্রান্তের আর এক ভাই ওযু করে বা গোসল করে। তখন এই ভাই করতেছে, আমি যেমন তাহাজ্জুদের নামাজ পড়বো, ওই ভাইও ঠিকই ওযু করে তাহাজ্জুদের নামাজ। কথা কও ঠিক কিনা? মানে তার যেরকম ধারণা, তার ধারণা ঠিক আছে না? সে যেরকম মানুষ তার ধারণাও ওই রকম। আবার আর একদিন এক চোর সারা রাত চুরি টুরি কইরে, বোঝেন না, শীত টিত কাটলে গায়ে মাটি লাগে না, নদীতে গোসল করতে গেছে। অপর প্রান্তের আর এক ভাই গোসল করতেছে, এ কয় আমি যেমন সারা রাত চুরি করছি না, এও বান চুরি করে এসেছে। কথা কন ঠিক কিনা? যেরকম যে মানুষ তার ধারণা ওইরকম। কথা বলো ঠিক কিনা ভাই? আল্লাহর বান্দি ছোট্ট মানুষ মাঝখানে ছেড়ে দিয়া বলতেছে, বাবা এই মাছ আমি খাবো না, শুধু মাছ নয়, যে মখলুক আমার আল্লাহ পাকের জিকির করে এমন মখলুক আমরা কেউ খাবো না। আল্লাহু আকবার। বাবা বলে, মা কি করব, কেমনে খাবো, কেমনে চলবো? মেয়ে বলে, আব্বা চলো যাই, আমার মাওলার কুদরতি পায়ে সেজদা দিয়া আমার মাওলাকে ডাক দেই। সবাই ডাক দেন আল্লাহ। বাবার একটু আইগা বসবেন না আপনারা, পেছনে জায়গা আছে, সবাই আইগা বসলে ভালো হয় না? লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একটু আইগা বসবেন ভাই, সবাই। এই ভাই আইগা বসতে হবে। মাহফিলে ফাঁকা রাখা বসলে শয়তান ঢোকে। তিন জায়গায় ফাঁকা রাখা আমি নিষেধ। কয় জায়গায়? তিন জায়গায়। এক নাম্বার, মাহফিলে বসলে মাহফিলে ফাঁকা রাখা নিষেধ, ওখানে শয়তান ঢুকে আপনার খালি ক্লিপ দিব। কথা বুঝেন নাই? এই জন্য আগে বসেন। দুই নাম্বার, নামাজের কাতারে জামাতে নামাজ দেখবেন কাতার খাড়া করলে অনেকে চার আঙ্গুল, কেউ তিন আঙ্গুল, কেউ আধা ফাঁকা করে। কথা ঠিক কিনা? কেউ এক হাত ফাঁকা করে। নামাজের জামাতের কাতারে ফাঁকা করা ঠিক। তিন নাম্বার, স্বামী আর স্ত্রী যখন এক বিছানায় ঘুমাতে যাবে তাদের মাঝখানে ফাঁকা রাখা। এই কি চা দিছে? তাহলে আমরা ফাঁকা রাখবো? এটা কই যে দাউদ না দাউদ দাউদ এরকম দেখা যাইতেছে। পিছন থেকে আপনারা কি সরবেন না? বাড়িতে না করেছে নাকি?
আল্লাহ রে ডাক রে বান্দা, সবাই বলেন আগে আসেন, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। কথা ঠিক কিনা? যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, ওই তরল খাবার রেখে দিলেন আল্লাহ তাআলা তোমার মা জননীর বুকে, ভাইয়া মা জননীর বুকে। ওরে সে আল্লাহ রে ভুইল না রে জীবন থাকার যাক, আরে সে আল্লাহ রে ভুইল না রে জীবন থাকার যাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। বলেন আল্লাহু আকবার। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে উনি রে বান্দা, পর হয়েছে উনি। কথা কও ঠিক কিনা? আবার যখন বুড়ো হয়ে যাবেন না, দাঁত মাত পইরা যাবো, মান্দা সোজা হইব না, তখন দেখবেন তসবি একটা হাতে নিয়ে, লাঠি একটা হাতে নিয়ে যায় নামাজ কাঁধে নিয়ে খুট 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 করে তখন মসজিদে যায়। কথা কও ঠিক কিনা? হে মুমিন, যুবক কালে ইবাদতের, যৌবন কালে ইবাদতের দাম আল্লাহর কাছে বেশি। কথা কও ঠিক কিনা? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওগুলো শেষ করে দিই না। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহির মেয়ে বলছে, বাবা চলো আমরা এমন একটা জায়গায় যাব, মালিককে আমরা হাত করব, আমার মালিক আল্লাহ আমাকে আর তোমাকে না খাওয়া মারবে না। কথা কও ঠিক কিনা? ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ নিজেই বলছে, এই বান্দা আমার উপর ভরসা রাখলে আমি আল্লাহ এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব তুমি কল্পনাও করতে পারবা। আল্লাহর বান্দা আল্লাহর বান্দি গিয়া জঙ্গলে বৈশা নামাজ শুরু করলেন। জোহরের সময় এসে গেল, খাবার আসলেন না। আসরের সময় তখনও কোনো খাবার নাই। মাগরিবের সময় নামাজ পড়লেন, খাবার নাই। আসরের সময় মাগরিবের সময় পেরিয়ে এশার সময় হয়ে গেল। ছোট্ট একটা মাসুম বান্দি সারাটা দিন না খেয়ে রইছে। আমার আল্লাহ পাক বুঝি দেখে না? কথা কয় না, দেখে কি দেখে না? আমার আল্লাহ দেখতেছে। আহার আমার মাসুম বান্দে আমারও ভরসা করছে।
হাসবুহু। আমার আল্লাহ বলে, বান্দারে, যে আমার উপর ভরসা করবা, আমার উপর তাওয়াক্কুল করবা, আমি আল্লাহই তার জন্য যথেষ্ট। আল্লাহ দেখলো আমার বান্দি আর আমার বান্দা আমারও ভরসা কইরা মাছ মারা বাদ দিয়া নামাজ পড়তেছে, আর কত না খায়া রাখবো। আল্লাহ ডাক দা, জিবরাইল আর দেরি করিস না, আমার রহমতের দরিয়ার মধ্যে জোশ মারছে আমার ছোট্ট একটা বান্দি, আমি আল্লাহ পালি, আমি আল্লাহ খাওয়াই, আমি আল্লাহ রব, আমি আল্লাহ সব। সুবহানাল্লাহ কবে না? আল্লাহ ডাক দেখা, জিবরাইল যা যা, দেরি করিস না, জান্নাতের ভিতর থেকে জান্নাতি প্লেটের ভিতরে জান্নাতি ফল ফ্রুট, জান্নাতি খাবার দিয়া, জান্নাতি দস্তরখানা লইয়া, জান্নাতি প্লেটটা সুন্দর করে ডাকিয়া আমার বান্দা আর বান্দি পর্যন্ত পৌঁছাইয়া দে। পারে আল্লাহ, পারে, এ বিশ্বাস আছে দুই চারজনের আছে, আর সবারই মনে হয় খুব একটা নাই। থাকলে যে আওয়াজের বরকত, এই আওয়াজের বরকতে তেমন একটা বোঝা যায় না। আমার বন্ধুগণ, আমার বাবারা, ভাইয়েরা, বলতেছিলাম, এখন তো আমরা যখন বয়স ভারী হয়ে যায়, বুড়ো হয়ে যায়, তসবি একখানা নিয়ে যায় নামাজ কাঁদি না, লাঠি একখানা মসজিদে যাই। কথা কয় না, কথা কয় না কে ভাই? আল্লাহ রাসূল বলে, হে দুনিয়ার মানুষ, হাসরের মাঠে কিয়ামতের দিনে, ভয়াবহতার দিনে আল্লাহর আরশের ছায়া ছাড়া দিন ছায়া থাকবে না। ওই দিন আমার আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ তার আরশের ছায়া তলে ছায়া দিয়া দিবে। কয় প্রকার মানুষ ভাই? সাত প্রকার। নাম্বার 1, আল ইমামুল আদিল। ও মুসলমান বাবারা, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ মাতবর, ন্যায়পরায়ণ বিচারক, এক কথায় যার উপরে যে দায়িত্ব দেওয়া আছে, এই দায়িত্ব যদি সঠিকভাবে বন্টন করতে পারে, আমার আল্লাহ রসুল বলে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের দিনে আরশের ছায়া তলে ছায়া দিয়া দিবে। 2 নাম্বার, ওয়াশাবুন নাশআ ফি ইবাদাতি রাব্বিহি। আল্লাহু আকবার বলে। ওই যুবক, যেই যুবক যৌবনকালে আমার আল্লাহ পাকের ইবাদত করে, কখন তো ভাই আমরা যৌবনকালে ইবাদত করি, কথা কয় না, কথা কয় না কে? কখন তো যৌবনকালে ইবাদত করার সময় না, এখন একটু ফুর্তি ফার্তির সময়। কথা কও ঠিক কিনা? ও যদি কই ভাই দাঁড়িয়ে রাখেন না কে, এখন তো বয়স হয় নাই এখনো, অনেকে বয়স হচ্ছে 40 বছর তো পারই হয় নাই, 40 বছর যে পার হবে এর কোনো গ্যারান্টি আসেনি ভাই। আমার বাবারা ভাইয়ের আমার অনেকে মনে করে যৌবনকাল এখন ইবাদতের বয়স না, লেখাপড়া করা বয়স, ফুর্তি ফার্তি করবে। না না যুবক ভাই গো, তাকিয়ে দেখো তোমার সামনে ডানে বামে পিছনে তোমার মতো আমার মতো কত যুবক ভাই এখনো বিয়ে শাদী করে নাই, মেট্রিক পরীক্ষা দিবে দিবে দেয় নাই, এইচএসসি পরীক্ষা দিবে দিবে দেয় নাই। ও বাবারা, বাবা বিবাহ করাবে পাত্রী দেখেছে, চাকরি হয়ে গেছে, ইন্টারভিউ দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট কার্ড হাতে পেয়েছে, জয়েন করে নাই। আমার আল্লাহ আজরাইল ডাক ডাকায়, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ জানে দেয় দুনিয়ার মানুষ, আমি আল্লাহ প্রত্যেকের জন্য একটা সময় নির্ধারণ করে দিলাম, আর ওই সময়ের এক সেকেন্ড আগেও কেউ মরবে না, আবার এক সেকেন্ড পরেও কেউ মারা যাবে না। 40 বছর হোক, তখন গা দাঁড়িয়ে রাখুমনি, তখন নামাজ পড়ুম, তখন রোজা করুম, তখন পর্দা করুম, এ কথা বলে কিনা ভাই? 40 বছর হওয়ার সুযোগ আল্লাহ দিবে, এর কোনো গ্যারান্টি দেখেন নাই? করোনা মহামারীতে আমার মতো আপনার মতো হাজারো ভাই, হাজারো বোন, হাজারো যুবক জীবন অকাতরে বিলিয়ে দিয়েছে। কথা কও ঠিক কিনা? আল্লাহ যে আমাকে আপনাকে করোনার হাত থেকে বাঁচাইছে, এই জন্য শুকরিয়া আদায় করা দরকার কিনা ভাই? দরকার না ভাই? আল্লাহ বন্ধুগণ আমার, যুবক ভাইদের ইবাদত আমার আল্লাহর কাছে অনেক দামি, কথা বলো ঠিক কিনা? যেই ব্যক্তি যৌবনকালে আল্লাহর ইবাদত করে, আমার আল্লাহ তার প্রতি রাজি আর খুশি হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে ধরে ধরে ওই যুবককে আরশের ছায়া তলে ছায়া দিয়া দিবে। এখন বুড়া বাবারা কইব, হুজুর তো যুবক করে দিল, আমাকে তো ঠকায় দিল। কথা কও ঠিক কিনা? না ও আমার বাবারা, বয়স তো আপনাদের এক সময় এরকম যৌবনকাল ছিল। যৌবনকাল যখন আপনি পার করেছেন, ইবাদত করেন নাই। আল্লাহ রসুল তারপরের আয়াতটা বলছে, অরাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাহু আকবার। 3 নম্বর ওই ব্যক্তির কথা বলছে, যেই যুবক আর বুড়া হোক বুড়ি হও আর যুবক হও আর ছেলে হওয়ার যে কোনো বয়সের লোক হও না কেন, যার কলিজাটা, যার মনটা, যার দিলটা আল্লাহর ঘর মসজিদের সাথে লটকানো।
মসজিদের সাথে যার মহাব্বত, সকালবেলা মসজিদে গিয়ে নামাজ পড়ে বের হয়, দুনিয়ার কাজ কাম আছে সব করে, আবার মনের মধ্যে কানের মধ্যে খেয়াল লাগে কোন সময় জানি জোহর আজান হয়, আছে না নাই? আছে না নাই? কাজ কাম নাই, বাড়িতে বসে থাকে, 12টা বাজলে আস্তে আস্তে মসজিদ বিলা যায়। কথা কও ঠিক কিনা? রসুল রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। 3 নাম্বার ওই ব্যক্তিকে আল্লাহ রসুল আরশের ছায়ার তলে ছায়া দিবে, যেই ব্যক্তির দিলটা মনটা আল্লাহর ঘরের সাথে লটকানো থাকে। 4 নাম্বার ওই ব্যক্তি, ওই দুই ব্যক্তিকে আল্লাহ রসুল ঘোষণা করে আল্লাহ আরশের ছায়ার তলে ছায়া দিবে। ওরাজুলানে তাহাব্বানে ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই ব্যক্তি যে একজন আর একজনকে মহব্বত করে আল্লাহর হস্তে। কে হস্তে ভাই? কথা বলেন না কেন? কি জন্য? আল্লাহর ওয়াস্তে। ওরাজুলানে তাহাব্বান, এক মুসলমান আর এক মুসলমানকে মহব্বত করে একমাত্র, কথা বলে না, কার জন্য? আল্লাহ রসুল বলে আর মার আল মারউ মা'আমান আহাব্বাহু, দুনিয়ার মধ্যে যাদের সাথে সম্পর্ক থাকবে আল্লাহ পাক হাসরের মাঠে তাদেরকে তাদের সাথেই হাসর করাবে। আমাদের সম্পর্ক কার সাথে হওয়া দরকার এখন? কথা কয় না, কাদের সাথে হবে আমাদের সম্পর্ক? সহবতে সলে তোরা চলে কুনাত, সহবতে তলে তোরা তলে কুনাত। কবি বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যারা ভালো পথে চলে, ভালো কাজ করে, তাদের সাথে আমাদের সহবত হবে। কথা বলো ঠিক কিনা? এই যে মোহাব্বত আর ভালোবাসা, এই মোহাব্বতটা আমাদের এখন আল্লাহ রসুলের সাথে হওয়া দরকার ছিল। কথা বলো ঠিক কিনা? এখন তো রসুলের জায়গায় রসুল, আমার আপনার জায়গায় আমি আপনি, কথা কও ঠিক কিনা? রসুলের মহাব্বত তো এখন শুধু জবানে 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 মুখে, আমরা রসুলের উম্মত, কিন্তু আমার মধ্যে নাই সুন্নত। কথা কও ঠিক কিনা? রসুলের উম্মত হিসেবে রসুলের যদি পাইরবি, রসুলের অনুসরণ অনুকরণ আমার আপনার দ্বারা না হয়, তাহলে কি রসুলের উম্মত বলে দাবি করলে মানবে? কথা কয় না, মানবে? এই বর্তমান যুগে আমাদের বাংলাদেশে দল তো দুইটাই, আওয়ামী লীগ আর বিএনপি। সারা জন্ম আপনি বিএনপি করেছেন, এখন যদি আপনি দুর্দিনে গিয়ে আপনি আওয়ামী লীগের যা কন যে ভাই আমি আপনার দলের সাপোর্টার, আমি আপনার দল করব, নিব আপনাকে দলে? কথা বলে নিব?
ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে, বেটা তুই এতদিন বিএনপি করছিস, এখন তোদের অস্তিত্ব নাই, আর হয়তো জামাতে এই আওয়ামী লীগে ঢুকতেছিস। আল্লাহ পাক, ও বন্ধুগণ আমার বাবারা, মৃত্যুর পরে যখন কবরে আমাকে আপনি রাখা হবে, আর ইমাম সাহেব বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, কথা কও ঠিক কিনা? তার মানে কি? আল্লাহর নামে রসুলের ধর্মে তোমাকে তুইলা দিলাম। আল্লাহ রসুলের কি ঠেকা পড়ছে, সারা জনম আকাম কুকাম বদমাইশি গুন্ডামি মাস্তানি, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পুশিদা নাই, মারা গেছেন। কবরে আপনাকে দিয়া দিয়া দিলাম যে আল্লাহর নামে রসুলের গাড়িতে উঠাই দিলাম, রসুলকে আমাকে গ্রহণ করবে? কথা কন না, করবে? ও আমার বাবারা, ভাইয়ের আমার, রসুলের মহব্বত কলিজার মধ্যে রাখা দরকার আছে না নাই?